যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করে যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করে সে ব্যক্তি মহান সাফল্য অর্জন করলো সোফায়ন আল্লাহ তো আমরা এখন কথাবার্তা যখন বলবো খোলা মেলা কথা বলবো ইনশাআল্লাহ এর আগে আমাদেরকে ইমানদার হতে বলা হয়েছে এবং তাকেও অবলম্বন করতে বলা হয়েছে আর এই তাকোয়া সম্পর্কে নবী সাল্লী হাসালাম বলেছেন আর কোয়া ও হুনা তাকোয়া হচ্ছে এখানে এই বলে তিনি তার বুকের দিকে তিনবার ইশারা করেছেন আর কোয়া ও হ্যাঁ হুনা আচ্ছা কোয়া হুনা আর কোয়া ও হুনা অর্থাৎ তাকোয়া এখানে তাকোয়া এখানে তাকোয়া এখানে অর্থাৎ তাকোয়া হচ্ছে কলিজার ভিতরে অন্তরের ব্যাপার কে কত বড় মোতাকি এটা তার লেবাস পোশাক দিয়ে প্রমাণ হবে না তার রাজনৈতিক ক্ষমতা দিয়ে প্রমাণ হবে না তার অর্থনৈতিক ক্ষমতা দিয়ে প্রমাণ হবে না তার দাড়ি টুপি পাগড়ি জুব্বা দিয়েও প্রমাণ হবে না কে কত বড় মোত্তাকি কে কত বড় মোত্তাকি এবং পরহেজগার ব্যক্তি এটা শুধুমাত্র আল্লাপক জানে এখন চলমান যে প্রেক্ষাপট চলছে এই প্রেক্ষাপটে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুরা আছে এই সুরাটার উপরে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করে আপনাদেরকে মৌলিক কিছু শিক্ষা ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ অজুল ওয়ামা তফিতি ইল্লা বিল্লা আইলাইহিত কেল আইলাইহি হুনি তার আগে আমাকে বলেন দুটা প্রশ্ন করব আগে আল কোরআনের জন্য জীবন দিতে চান কারাগার ব্যাস এবার হাতনামা হাত উঠে যাচ্ছেন মাশ একশো পার্সেন্ট তাই না এবার দ্বিতীয় প্রশ্ন শোনেন আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন কতজন এবার আমাকে বলেন আল করিম জীবনে অন্তত একবার খতম করেছেন কতজন চার আল কোরআনের অর্থগুলো পড়ার চেষ্টা করেছেন কতজন জীবনে মাস জীবনে অন্তত একবার আল কোরআনের এর তাফসির ঘাটাঘাটি করেছেন কতজন আমরা যে প্রশ্নগুলো করলাম সেখানে একটা বিষয় স্পষ্ট যে কোরআনের প্রতি আমাদের আবেগের কোনো কমতি নাই কোরআনের প্রতি আমাদের আবেগের কোনো কমতি নাই আমরা কোরআনের জন্য জীবন পর্যন্ত দিতে প্রস্তুত রাজি আছি তাই তো কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কোরআন তেরাওয়াত করতে পারে না তো যে জাতির প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে হাফেজ বা একজন করে আলেম তৈরি হচ্ছে না সেই জাতির মাধ্যমে আল্লাহর জমিনে কোরআনের বিধান বাস্তবায়ন কতটুকু হতে পারে এটা আপনারা চিন্তা করবেন একটা নিয়াত করি আমরা আজকে যে আমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি যেন না থাকে যে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না আল্লাহ তালা কবুল করে না তাহলে আমরা নিয়াত করছি আগামী রমজান মাস আসার আগেই ইনশাআল্লাহ আমরা আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখবো ইনশাআল্লাহ যারা কোরআন তেলাওয়াত করতে জানি তারা কমপক্ষে এক পারা মুখস্থ করবো ইনশাআল্লাহ রাজি আসেন আচ্ছা আর যারা আমরা হাফেজে কোরআন আছি মাসা আমরা আল কোরআনের ভাষা আল কোরআনের ব্যাকরণ আল কোরআনের তাফসির তাফসি শিখবো এর সাথে নবী ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস চর্চা করব এবং এর পাশাপাশি আকিদার কিতাবগুলো পড়বেন ফিখের কিতাবগুলো পড়বেন ইসলামের ইতিহাস পড়বেন সিরাতের কিতাবগুলো পড়বেন অর্থাৎ নবী ওয়াসাল্লামের জীবনী গ্রন্থগুলো পড়বেন ইসলামিক অর্থনীতির বইগুলো পড়বেন এবং সলফে সালেহিনদের জীবনীগুলো ঘাটাঘাটি করবেন এই পড়াশোনাটুকু করা যাবে ইনশাল্লাহ ওয়াদা করতেছেন তো নাকি একদিনের মাহফিলে দিন কায়েম হবে না একদিনের মাহফিলে দিন প্রতিষ্ঠা হবে না এটাই সত্য কিন্তু একদিনের মাহফিলে আমরা আপনাদের মধ্যে সেই চেতনা জাগ্রত করতে পারি যেগুলোর উপর আমল করলে ইনশাল্লাহ আল্লাহর জমিনে দিন কায়েম হবে ইনশাল আপনারা এটা ইয়কিন রাখেন এটা ইয়কিন রাখেন বিশ্বাস রাখেন যে মুসলমানরা অচিরেই বাইতুল মোকাদ্দাস জয় করতে যাচ্ছে ইনশাল এটা বিশ্বাস রাখেন মানুষ আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছে মানুষ কি করছে আঞ্চলিক ভূরাজনীতি রাজনীতি নিয়ে পড়ে আছে আর আমরা কোরআন হাদিস থেকে জানি বিশ্বের রাজনীতিতে কি হচ্ছে এই বিশ্ব অচিরেই ঈসা আলী ইসলাম শাসন করবে ইনশাল্লাহ বিশ্বাস করছেন না বিশ্বাস না করলেও কিছু যায় আসে না বিশ্বাস করলে আলহামদুলিল্লাহ যদি নাও করে কিছুই যায় আসে না কারণ আমরা কোরআন এবং হাদিস থেকে একশো ভাগ নিশ্চিত যে ইনশাআল্লাহ আল্লাহ অতি সত্তর অচিরাই বাইতুল মোকাদ্দাস মুসলিমদের হাতে আসছে নবী সাল আলী হাসাল্লাম বলে গেছেন পৃথিবীর সারা পৃথিবীর যত জালেম তারাও যদি একত্রিত হয়ে এহারিসগুলোকে পরিবর্তন করার চেষ্টা করে ভবিষ্যৎ বাণীগুলোকে পরিবর্তন করার চেষ্টা করে তারা পারবে না তো এই যদি হয় আমাদের গন্তব্য তাহলে আমাদেরও তো একটা প্রস্তুতির দরকার আছে নাকি তো সেই প্রস্তুতিটা শুরু হবে আগে নিজের ইলমের মোজাকারা থেকে আপনার ইলমের কি অবস্থা আমলের কি অবস্থা আপনার রিজিকের কি অবস্থা আপনি কি ইসলামের কোরআন হাদিসের এলম অর্জন করছেন কিনা আমল ঠিক মতো করছেন কিনা ঠিক মতো শিখছেন কি না সিরিক গুলো থেকে বেঁচে থাকছেন কি না আপনার আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্র নবীর শূন্য দিয়ে সাজানো কিনা এগুলো আমাদের কাজ নাকি ভাই আমাদের রিজিক হালাল হচ্ছে কিনা হারাম খাচ্ছি না হালাল খাচ্ছি আমার রিজিকের মধ্যে আবার ঘুষ ঢুকছে কিনা সুদ ঢুকছে কিনা দুর্নীতির টাকা ঢুকছে কিনা করাপশন ঢুকছে কিনা এটা ভাবতে হবে না ভাবতে হবে যে আমাদের পরিবারগুলো ঠিক হচ্ছে কি না আমাদের সন্তানরা ঠিকমতো মানুষ হচ্ছে কিনা আমরা সবাই সুস্থ থাকছে কিনা সুস্থ থাকার জন্য যে খাবার দরকার জীবনযাপন পদ্ধতি দরকার এগুলো অবলম্বন করছে কিনা আমাদের মা বোনরা পর্দা করছে কিনা সমাজে আমরাবিল মারুফ মানে সৎ কাজে আদেশ জারি আছে কিনা ও নাহিআয়ালিল মুসৎ কাজের নিষেধ চালু আছে কি না সামাজিকভাবে আমরা ইসলামটাকে ধরে রাখছি কিনা এবং আমাদের রাষ্ট্রপর্যায়ে যারা আছেন তাদের কাছে আমরা ইসলামের সঠিক ব্যাখ্যাটা উপস্থাপন করতে পারছি কিনা এগুলো আমাদের কাজ কি নয় বলেন এগুলো আমাদের কাজ না কাজ নয় এগুলো আমাদের প্রিপারেশন প্রস্তুতি এই প্রস্তুতিগুলো নিয়ে যখন একটা প্রজন্ম গড়ে উঠবে এমন একটা প্রজন্ম যেই প্রজন্মের প্রত্যেকটা ব্যক্তি নামাজি মশাল্লাহ করা যাবে প্রত্যেকটা ব্যক্তি সুন্নতের থেকে শুরু করে তার পুরো পরিবার সমাজ সবকিছু তার ব্যবসা বাণিজ্য চলাফেরা সবকিছু এমন প্রজন্ম যখন আসবে যাদের নিজেকে কোনো হারাম নাই হালাল দিয়ে ভর্তি যারা রাতের বেলার দরবেশ রাতের বেলার কি দরবেশ দিনের বেলার ঘোর এমন প্রজন্ম যখন আসবে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ বাইতুল মোকাদ্দ আমাদের হাতে চলে